দিনহাটা নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় চারজন বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুর, অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বিজেপির পঞ্চায়েত সদস্যা জ্যোতিকা বর্মন, বিজেপি ৬ নম্বর মণ্ডল সভাপতি মলিনা বর্মন, বিজেপি কর্মী জিতেন্দ্রনাথ বর্মন, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি তরণীকান্ত বর্মনের বাড়ি ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই বিষয়ে নাজিরহাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মন বলেন, আজ সকালে স্থানীয় তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি মদনমোহন বর্মনের নেতৃত্বে একদল দুষ্কৃতী তার বাড়িতে অতর্কিত হামলা চালায়। বাড়িতে বৃদ্ধা মা ও ভাই বউকেও মারধর করে, সেই সাথে অবাধে লুটপাট চালায়। যদিও এই বিষয়ে নাজিরহাট ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মদনমোহন বর্মন বলেন, আজ সকালে যে সময় ওই বিজেপি পঞ্চায়েত সদস্যের বাড়িতে ভাঙচুর হয়েছে সেই সময় তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্বই নাজিরহাটে ছিলেন না। তারা সকলেই বামুনহাটে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বাড়িতে দলীয় কাজে উপস্থিত ছিলেন। কে বা কারা এই ভাঙচুর করেছে তার সেটা জানা নেই। তিনি আরও বলেন, বিজেপির পঞ্চায়েত সদস্য তৃণমূলকে কালিমালিপ্ত করতেই তাদের নাম জানাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত ২ মাস আগে নাজিরহাটে গ্রাম পঞ্চায়েত সদস্য জ্যোতিকা বর্মনকে হাইকোর্ট পুলিশ নিরাপত্তার নির্দেশ দেয়, আর তারপরেও আজ তার বাড়িতে এই ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আজকে সকালবেলা হঠাৎ করে 11টা, সঠিক টাইমটা মনে নাই, 11টার মধ্যেই হবে, হয়তো 19-20 হইতে পারে, 5-10 মিনিট। হঠাৎ করে আসিয়ে একদম ঢুকে পড়লো। ঢুকে পড়লে পুরা ভাঙচুর, গালাগালি প্রচণ্ড। হ্যাঁ, আগের বার কেস করছিস, তোকে বাড়িতে থাকতে দেবো না। পরে ওরা যেই বাড়িতে ঢুকছে, আমি আর পিছন পাশে দিয়ে দৌড় মারছি। তারপরে আমার বাড়িতে বৃদ্ধ মা ছিল, ভাইয়ের বউ ছিল। ভাইয়ের বউ তো কারাগারি পাং ধরি যায়, মা পাং ধরি বেড়ায়, না করেন বাবা না করেন, ওরা তাও আসি ভাঙে। ভাইয়ের বউকে বাটুল বাটুল মারছে তিনটা।
কারা আছে তারা?
হ্যাঁ, এগুলো আসছে মানে নেতৃত্ব তো মদন মোহন বর্মন দিছে।
কারা?
রাস্তার মধ্যে উনি দাঁড়িয়েছিল, উনি বাড়িতে ঢোকে নাই। মদন বর্মন, তো আমার তপন বর্মন, আর হচ্ছে কি যেন স্বপন বর্মন, ওগুলো রাস্তার মধ্যে ছিল। আর বাটাম বাহিনীর ঘর ভিতরে ঢুকছে। জ্যোতিময় ছিল, তারপরে রাজীব ছিল, পল্লব ছিল, নবিরুদ্দিন ছিল, ওরা টিএমসি, সব টিএমসি।
তারা কোন দলের সঙ্গে যুক্ত?
নবিরুদ্দিন ছিল, আর সিট মহলের কিছু সংখ্যালঘু ছেলে ছিল, কিন্তু আমি অত চিনি না, কিন্তু ছিল সবাই মিলে মোটামুটি 20-25 জন ছিল।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা বর্মন।
মানে কোন দায়িত্বে আছেন?
আমি নাজিরহাট 2 নং গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।
বিজেপির?
হ্যাঁ, বিজেপি।
দেখেন, আমরা সকাল 8টায় আমাদের ব্লক সভাপতির বাড়িতে গেছি। আমাদের শালমারা বাজারে দীর্ঘদিন থেকে কিছু স্টল বন্ধ আছে, সেই স্টল নিয়ে আলোচনা করার জন্য আমরা ওখানে গেছি। ওখান থেকে আমরা ঘুরে এসে আমরা পার্টি অফিসে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান নিয়ে পার্টি অফিসে আলোচনা করছি। আমরা পার্টি অফিসে আলোচনা করার পর এখান থেকে আমরা কোনো কিছু শুনতেও পারিনি, জানতেও পারিনি। এবং তারপরে আমরা কে বা কারা ওদের বাড়ি ভাঙলো, সেটা আমাদের অজ্ঞাত। আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না।
কিন্তু তারা অভিযোগ করছে আপনারাই ভাঙচুর চালিয়েছেন।
ওরা বলতেই পারে, ওরা যেহেতু বিরোধী দল, ওদের গোষ্ঠী কোন্দলের মধ্যে ওরাই ওরাই ভাঙচুরও করতে পারে।
হ্যাঁ,
সেই হিসেবে আমাদের নাম ভাঙানোর চেষ্টা করছে।
কি নাম আপনার, কোন দায়িত্ব?
আমার নাম মদনমোহন বর্মন, নাজিরহাট 2 নং অঞ্চল কমিটির সভাপতি।